24-এর 5 আগস্টের পর থেকে বাংলাদেশের সাধারণ মানুষের জানমালের জননিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষ। শিল্পপতি থেকে শুরু করে ভিখারির টাকা পর্যন্ত লুট হয়ে যাচ্ছে। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো মানুষের জীবনের উপর দিয়ে অনেক বড়সড় হুমকি আসতে পারে। তার ভিত্তিতেই সাধারণ মানুষ জনমনে এবং বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটি প্রশ্ন সারাক্ষণই ঘুরপাক খাচ্ছে, কখন নেত্রী লগি বৈঠা ডাক দিবে, কখন সেই কাঙ্ক্ষিত সময় আসবে, সেই সুখবরগুলো আসবে। আপনাদের মাঝে আমি কিছু বিষয়বস্তু একটু তুলে ধরছি, একটু কান খুলে জ্ঞান খাটিয়ে কথাগুলো শুনবেন এবং পরবর্তীতে আপনাদের কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া থাকলে আমার এখান ভিডিওর কমেন্ট বক্সে কিংবা যদি নিজেকে নিরাপত্তাহীনতা মনে করেন তাহলে ইনবক্স আমাকে মেসেজ করে জানাতে পারেন। আমি আপনাদের কাছে যে তথ্যগুলো তুলে ধরছি একটু মনোযোগ সহকারে শোনার জন্য আন্তরিকভাবে অনুরোধ যাপন করছি। আমি যে সেনাবাহিনীর বিভিন্ন তথ্য শেয়ার করি এর মানে হলো এরা বাংলাদেশের জন্য হুমকির। তাই এই নিউজগুলো ভিতরে লোক থেকে নিয়ে প্রকাশ করা, যাতে তারা তাদের কার্যক্রম সফল করতে না পারে। এখন kolkata র কিছু মিডিয়া ইউটিউবাররা প্রচার করে থাকেন যে শেখ হাসিনা এখানে আছেন, অমুক আছেন, তমুক আছেন, তিনি আজকে আসবেন বা অমুক তারিখে আসবে, কবে আসবে, কাল আসবে, পরশু আসবে, এ ধরনের নানান ভিডিও তারা বিভিন্ন সময় প্রকাশ করে থাকে। এগুলো নিছক একটি ভিউ কামানোর জন্যই। তবে হ্যাঁ, শেখ হাসিনা কই আছে, কিভাবে আসবে, কোন দেশ দেশ সাহায্য করবে, এগুলো সম্পূর্ণ মেটিকুলাস ডিজাইনের প্ল্যান, যেটা শুরু হয়েছে অনেক আগেই। কিন্তু কিভাবে কি হচ্ছে না হচ্ছে সেগুলো যদি প্রকাশই পায় তাহলে কি সেটি আর প্ল্যান সফল হবে, বা আমরা কি সেই প্ল্যান মাফিক আগাতে পারবো, বা আমাদের সেই প্ল্যানগুলো কি সফল হবে কোনোভাবেই? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। মনে রাখবেন, কখনোই সফল হবে না। এটি সফল করার সময় সাপেক্ষ এবং এটি 5 তারিখের আগে থেকে শুরু হয়েছে। একটু চিন্তা করে দেখবেন শেখ হাসিনা কেন বারবার বলেছে আন্দোলনে তৃতীয় পক্ষ আছে, রাজাকার আছে, আর কেন শেখ হাসিনা দমন না করেই আগেই সরে গিয়েছেন? কারণ তিনি জানতেন এখানে তৃতীয় পক্ষ আছে, তারা লাশ ফেলছে। সুতরাং শেখ হাসিনা যদি তখন ব্যবস্থা নিতেন তাহলে দেশে তৎকালীন সময় একটি গৃহযুদ্ধ হতো এবং লক্ষ লক্ষ লাশ আজকে রাস্তায় পড়তো। যে একবার চিন্তা করে দেখুন, তিনি ব্যবস্থা নিলে বা আন্দোলনে ডাক দিলে, আওয়ামী লীগের নেতাকর্মীদের রাস্তায় নামতে বললে পরবর্তী পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো। যাই হোক, সেনাপ্রধান জানতো না যে শেখ হাসিনা চলে গেছে বা কই গেছে, সে ধারণা করে বলেছে মাত্র। আর 45 মিনিট সময় দেওয়ার কথা ভুয়া, যা 5 তারিখ সেনা বিমান নৌ আইজিপির সাথে মিটিং করার কথাটাও বানোয়াট। তবে হ্যাঁ, সেনাপ্রধানের কাছে নির্দেশ ছিল 4-5 তারিখ দেশের বেসামরিক প্রশাসন, থানা, নাগরিকদের জানমালের নিরাপত্তা যাতে নিশ্চিত করেন, এটির লিখিত অর্ডার ছিল, কিন্তু এটি সেনাপ্রধান করে নাই, যার ফলে সেনাপ্রধানের এখন কপালে হাত। 4 আগস্টের পর থেকে শুরু করে এখন পর্যন্ত যা যা হচ্ছে সকল দায় সেনাপ্রধানের উপর যাচ্ছে আইন অনুযায়ী। ইউনূস যেহেতু সাংবিধানিকভাবে অবৈধ, তাই আইনগতভাবে তার উপর দায় আসবে না সরকার পরিচালক হিসেবে। সেনাপ্রধান দায়িত্ব নিয়েছে বলে দেশবাসীকে মিথ্যা আশ্বাস দিয়ে আরেকটি ভুল করেছে। প্রত্যেক দেশে অভ্যন্তরীণ বিক্ষোভ দমনের নিজস্ব আইন থাকে, যেটি জাতিসংঘ প্রশ্ন তুলতে পারে না, পারবেও না। সুতরাং শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ বাতিল হয়ে যাবে, কিন্তু সেনাবাহিনীর গণভবন রক্ষা না করে ছেড়ে দিয়েছে, এটার দায় সেনাপ্রধানের। দেশের রাষ্ট্রপতিকে অবমাননা করা এটি সরাসরি রাষ্ট্রদ্রোহের অপরাধ।
অন্যগুলো বাদ দিলাম। ইউনূসগংদের পতন বিচার নিশ্চিত, কিন্তু সময় অনুযায়ী হবে। সেনাপ্রধানকে তার ভুল শুধরে জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়ে দেশের শান্তি, আইন শৃঙ্খলা, জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং নির্বাচিত সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, হত্যার পরিকল্পনা জানার পরও তারা বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম রক্তপাতের মাধ্যমে সেনা অভ্যুত্থান ঘটিয়ে সরকারকে উৎখাতের দায়ে আন্তর্জাতিক বিচারের মুখোমুখি হতে হবে সেনাপ্রধানের। দেশের সামরিক বাহিনীতে অন্য দেশের গুপ্তচরকে ঢুকানোর দায়, তথাকথিত সমন্বয়কদের গণহত্যার মাস্টারমাইন্ড ও সকল সুযোগ সুবিধা নিয়ে একটি গণতান্ত্রিক দেশে তথাকথিত বিপ্লবের দাবি করে গণতন্ত্রকে ধ্বংসকারী হিসেবে বিচার হবে। আমেরিকার USAID, Clinton Foundation, Open Society Foundation এর দ্বারা সুবিধাভোগীদের বিচার আমেরিকা করবে। হ্যাঁ, র র করে চিল্লান, র কই কি করছে না করছে সেটা তারা প্রকাশ করবে? করবে না। প্রকাশ করলে তো মিশন ফেইল হবে। তখন কি র এর দাম মর্যাদা ভারতে বা বিশ্বে থাকবে? র কার্যক্রম তারা প্রকাশ করবে? কখনোই না, করবে না। বাংলাদেশ সেনাবাহিনী কি করছে না করছে সেগুলো কি প্রকাশ করে হাসির পাত্র হবে? না, সেটাও হবে না, কখনোই না। এই যে ইউনূসের মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে আওয়ামী লীগের পতন হলো, সেটা কি সফল হওয়ার আগ পর্যন্ত কেউ জানতে বা বুঝতে পেরেছেন? বা আমরা পেরেছি বা কেউ কি পেরেছে? না, পারে নাই, পারে নাই বুঝতে। আর বুঝতে পারলে তারা কখনো সফল হতো না। সুতরাং হুদাই লাফালাফি করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে হাসির পাত্র হওয়ার দরকার নাই। তার চেয়ে ফেসবুকে আওয়ামী লীগ আমলে বিগত 15 থেকে 16 বছর কি কি উন্নয়ন করা হয়েছে সেগুলো তুলে ধরুন। বর্তমান অবৈধ অসাংবিধানিক উপদেষ্টা পরিষদের অপরাধ কার্যক্রম তুলে ধরুন, এটা পজিটিভ হবে। দেশের যেখানেই আইন বহির্ভূত কাজ হচ্ছে, সাধারণ মানুষকে গুম, খুন, হত্যা করা হচ্ছে, সেই বিষয়গুলো বেশি বেশি করে তুলে ধরুন, ফেসবুকে শেয়ার করে দিন। এখন আমার ব্যক্তিগত পরিচিতের মাধ্যম থেকে কিছু পাওয়া বিষয়গুলো আপনাদের মাঝে একটু শেয়ার করি। সেটা হচ্ছে শেখ হাসিনা ফিরবেই, এটা 100% সঠিক। তবে কবে, কিভাবে, কার মাধ্যমে সেটা ফেরার পর জানতে পারবেন। এর আগে তা প্রকাশ হলে মিশন ফেল হবে। ইউনূস পরিষদের সময় খুবই অল্প। হয় নতুন কারো কাছে ক্ষমতা দিয়ে দেশ ছাড়তে হবে, নয়তো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে সকল দলের অংশগ্রহণের মাধ্যমে। শুধু ভারত নয়, আরো একাধিক দেশ আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে সাপোর্ট দিচ্ছে। শেখ হাসিনা একের অধিক দেশ ভ্রমণ করেছেন এবং বিভিন্ন কূটনৈতিক ব্যক্তিদের সাথে নিয়মিত কথা হচ্ছে। বাংলাদেশে পাকিস্তান, চীনে পরিকল্পনা সফল হতে দেবে না আন্তর্জাতিক শক্তি। বিশ্ব অর্থনীতির জন্য বর্তমানে ভারত ও বাংলাদেশ গুরুত্বপূর্ণ। ইন্দো প্যাসিফিক বলয় শেখ হাসিনার পক্ষ। রাখাইন, মিজোরাম, ত্রিপুরা, বঙ্গোপসাগরে শান্তি রক্ষা। মূল কথা হচ্ছে শেখ হাসিনা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তি, তাকে অন্যায়ভাবে রাজনীতির বাইরে রাখা যাবে না। সুতরাং শেখ হাসিনা ফিরছেন এটা শতভাগ নিশ্চিত, তবে কবে কিভাবে এটা সময় বলে দিবে। আমাদের অগ্রিম সব জানিয়ে প্ল্যান ফেল করানোর দরকার নেই। মনে রাখবেন, আমাদের শুভাকাঙ্ক্ষী দেশগুলো আমাদের সাহায্য করবেন, কিন্তু গণতন্ত্রের রক্ষায় রাজপথে লড়াই, সংগ্রাম, আন্দোলন আমাদেরই করতে হবে, এটাই বাস্তব। সকলে যে কোনো সময় যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকুন। সবাইকে জানাচ্ছি অগ্রিম ধন্যবাদ। সেই সকল তৃণমূল পর্যায়ের নেতাকর্মী সহ সাধারণ মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ, নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতা তৈরি করুন, যোগাযোগ বৃদ্ধি করুন। যে কোনো সময় সেই কাঙ্ক্ষিত সুখবরটি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুতরাং আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের মানচিত্র রক্ষা করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকা রক্ষা করা। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামীতে যে 54 বছরে, অর্থাৎ 1971 সালে যে 10ই ডিসেম্বর থেকে শুরু করে ইয়াহিয়া প্রশাসন বাংলাদেশে যে সকল নরনারীকে ধর্ষণ করে গিয়েছিল এবং তিনি বলেছিলেন 100 বছর পরেও এই মাটিতে আমার সন্তানেরা আমার নাম নেবে। সুতরাং এখন যারা এই 56 বছর, এই 54 বছরের মধ্যে ব্যবধানে সে সকল ছানাপোনারা পেটের মধ্যে থাকা সেই ওদের ঔরসে জন্ম নেয় যে সকল বাচ্চারা এখন এই মুহূর্তে আমাদের মাটিকে পুরো পাকিস্তানে পরিণত করতে চাচ্ছে, ওদের সমূলে ওদের মূল কাণ্ড বৃক্ষ কিভাবে উৎখাত করে এই মাটিকে পবিত্র মাটিতে পরিণত করা যায় সেই দৃঢ় প্রতিজ্ঞা স্থাপন করুন এবং তার প্ল্যান করতে থাকুন নিজেদের মধ্যে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।